কিছু সময়, কিছু ভাবনা, কিছু চিন্তা, কিছু চেতনা একান্ত নিজের, যা কখনোই কাউকে বলা যায় না। মনের গহীন কোণে লুকিয়ে থেকে এসব চিন্তা চেতনা নিজেকে কষ্ট দেয়। এই একাকী জীবনের না বলা কষ্ট বা দুঃখগুলো হল একাকিত্বের ফসল। একাকিত্ব প্রতিটি মানুষকেই নিমজ্জিত করে এক দুঃখের সাগরে, এক ভয়ানক দুশ্চিন্তার জগতে। জন্মগতভাবে মানুষ সমাজবদ্ধ জীব, তাই বের হয়ে আসতে চায় এই একাকিত্বের করাল গ্রাস থেকে। একাকিত্বের ভাবনাগুলো মানুষকে বারবার ভাবায়। সমাজে একাকিত্ব নিয়ে উক্তি বা একাকিত্ব নিয়ে বাণী প্রচলিত আছে। এমন কিছু বাণী নিয়ে আজকের ভিডিওতে আমি কৃষ্ণ ভাই আপনাদের সঙ্গে। আশা করি বাণীগুলো ভালো লাগবে। আর আপনাদের ভালো লাগলে তবে এই ভিডিওটি সার্থক হবে। নিয়মিত এই ধরনের অনুপ্রেরণামূলক উক্তি ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে আর দেরি না করে একাকিত্ব নিয়ে উক্তি ভিডিওটি দেখে নেওয়া যাক। যখন একা থাকার অভ্যাস হয়ে যায়, ঠিক তখনই সৃষ্টিকর্তা কিছু মানুষের সন্ধান দেন। যখন তাদেরকে নিয়ে ভালো থাকার অভ্যাস হয়ে যায়, ঠিক তখনই আবার একা হয়ে যেতে হয়। কারো জন্য কিছু থেমে না থাকলেও মনে কিছু আক্ষেপ থেকে যায়, যা কোনোদিনও শেষ হয় না, শুধু জীবন ভরে কাঁদায়। পরমাণু বোমার চেয়েও শক্তিশালী বোমা হল মানুষের বুকফাটা কান্না। একটা বোমা ফাটার শব্দ সারা বিশ্ব শুনতে পায়, অথচ মানুষের বুকফাটা কান্না পাশে বসে থাকলেও কেউ শুনতে পায় না। কিছু মানুষের কষ্ট চোখ দিয়ে ঝরে, কিছু মানুষের কষ্ট মেজাজ দিয়ে প্রকাশ করে, কিছু মানুষের কষ্ট হৃদয়ের মাঝে শুকিয়ে মরে। তবে কষ্টকে যারা প্রকাশ করতে না পারে, তারাই জীবনে সবচেয়ে বেশি কষ্ট করে। সবচেয়ে খারাপ একাকিত্ব হল নিজেকেও ভালো না লাগা। কথার আঘাতে মানুষ যতটুকু কষ্ট পায়, তার চেয়ে কথা না বলাতে হাজার গুণ বেশি কষ্ট পায়। নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে দ্বিতীয়টি আর নেই। অনেক সময় মানুষ মন ভরে যাওয়ার পর নানান অজুহাত দিয়ে সম্পর্ক ছিন্ন করে। একটা কথা সবসময় মনে রেখো, কারো সামনে ভিক্ষা করে সম্মান বা ভালোবাসা কোনোটাই পাওয়া যায় না। কিছু মানুষ আমাদের জীবনে আসে শুধু আমাদের বিশ্বাস ভাঙার জন্য। সবচেয়ে খারাপ অনুভূতি একাকিত্ব নয়, এটি এমন একজনের দ্বারা ভুলে যাওয়া যাকে আপনি কখনোই ভুলতে পারবেন না। কারো কাছ থেকে দূরে থাকার সবচেয়ে কঠিন অংশ হল সেটা, যখন তুমি বুঝতে পারো যে তুমি যতই ধীরে চলো না কেন, তারা কখনোই তোমার পিছনে আসবে না। একাকিত্ব তোমার চারপাশে মানুষের অনুপস্থিতি নয়, বরং এমন এক লোকের উপস্থিতি যে তোমাকে বোঝে না।
একাকিত্ব একা থাকা নয়, তবে অনুভব করা যে কেউ তোমার পরোয়া করে না। একাকিত্ব অন্যের দ্বারা তোমার উপর চাপিয়ে দেওয়া হয় এবং এটা তোমাকে শূন্যতা অনুভব করায়। কখনো কখনো যে ব্যক্তি সবাইকে খুশি রাখার চেষ্টা করে, সেই হয়তো সবচেয়ে একা। যে তোমাকে মূল্য দেয় না, তার সাথে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। আমি একা থাকতে পছন্দ করি না, তবে আমি একাকিত্ব পছন্দ করি। যখন আপনি একা বোধ করছেন, মনে রাখবেন যে সূর্য সর্বদা কোথাও জ্বলছে। একাকিত্ব মনের একটি অবস্থা। আপনি একা এবং সুখী অথবা একা এবং দুঃখিত হতে পারেন। যখন আপনি একাকিত্ব বোধ করছেন, মনে রাখবেন যে আপনি একমাত্র ব্যক্তি যিনি সত্যিকার অর্থে নিজেকে সুখী করতে পারেন। একাকিত্ব কোনো অভিশাপ নয়। এটি নিজেকে শেখার, বড় হওয়ার এবং আবিষ্কার করার একটি সুবর্ণ সুযোগ। আপনার ভালোবাসার ক্ষমতা যত বেশি, ব্যথা অনুভব করার ক্ষমতা তত বেশি। একা থাকা দুর্বলতার লক্ষণ নয়, এটি শক্তির লক্ষণ, কারণ এর অর্থ হল তুমি নিজের দুই পায়ে দাঁড়াতে পারবে। সবচেয়ে খারাপ অনুভূতি একাকিত্ব নয়, তবে এমন কাউকে ভোলা যাকে তুমি ভুলতে পারবে না। কাছ থেকে দেখলে জীবন একটি ট্র্যাজেডি আর দূর থেকে কমেডি। একাকিত্বের বেদনা এই পৃথিবীর সম্পূর্ণ বাইরে, তাই না? আমি জানি না কেন, তবে আমি এটা বুঝি। একাকিত্ব সুন্দর হতে পারে, কিন্তু নিঃসঙ্গ থাকা একটি ট্র্যাজেডি। একাকিত্ব একটি সার্বজনীন আবেগ যা আমাদের জীবনের কোনো না কোনো সময় আমাদের সবাইকে স্পর্শ করে। কিন্তু হতাশা এবং বেদনার মধ্যে দুঃখের গভীর সৌন্দর্য রয়েছে, কারণ এটি আমাদের মানবতা ও সহানুভূতির ক্ষমতার রিমাইন্ডার হতে পারে এবং আত্মদর্শনের জন্য একটি শক্তিশালী হাতিয়ার হতে পারে।